বেক্কুনে কেন আছন? আঁই তো বউত ভালা আছি। আই গেলাম গই নতুন আরোগ্গো ব্লগ লইনে। মাঝখানে আসলে বহুত দিন আর ফেসবুকত অথবা ইউটিউবত ব্লগ দেওয়া নয়, আসলে এঙ্গরে ব্লগের সময়ও ন পাই, বিভিন্ন হাজে ব্যস্ত আছিলাম। তো আজ এর ব্লগত দেখাইম আরা পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ কীভাবে পালন করছি। তো পহেলা বৈশাখ উপলক্ষে অবশ্যই আগে কিছু প্রস্তুতি নেওয়া উচিত বেক্কুনর নই। তো আরা এই উপলক্ষে আর আর বাংলা স্কুলত বাচ্চালরে লইনে কিভাবে সাজানো যায়, সুন্দর করন যায় পয়লা বৈশাখ, এই উপলক্ষে আরা পূর্ব প্রস্তুতি লইলাম। উগ্র অনুষ্ঠান করতে গেলে আসলে ব্যাকুণতুনি সহযোগিতা গরম পড়ে, তো আরা সেই সহযোগিতা গুণ ব্যাকুণতুন পায়, বিশেষ করে প্রবীর আরা অনেক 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 সাহায্য করছে এবং তিথি তো আছেই। তবে এবারে পয়লা বৈশাখত আমি বেশি সময় দিন ন পারে, যেহেতু আর বেশি হাজ আছিল। এমনকি যেদিন পহেলা বৈশাখ এদিনই আই গিয়ে দি চারটা বাজে হাজ শেষ করি। তবুও যে অনুষ্ঠানগুণ সুন্দর হয়ে তারা বহুত বহুত ধন্যবাদ।
মা, আমি যখন ভিডিও করি তখন মুখ ঘুরে গেল।
ওকে।
Babbo, è sempre stessa cosa. Bambola, col fisico perfetto.
ওকে।
একটা ছবি না এবার। আচ্ছা, অন্য কোনো পোস্ট দাও, এগুলো কি
পিচ্ছি দিল, পিচ্ছি দিল, দিয়েই তো পিছনে।
তারপরে এরকম ধর,
আবার এরকম।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
বসন্তকালে তোমায় বলতে পারিনি, সাদা সাদা কালা, রং জমেছে সাদা কালা, সাদা।
ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায়, কুলকুল কুলকুল রোদ বোঝায়, ব্যঙ্গ ব্যঙ্গ গল্প শোনাই, রাজার কুমার পক্ষী রাত চড়ে যায়, ভোরবেলা পাখনা মেলে দিয়ে তোরা এলি, কি বল না সেই দেশ বেরিয়ে বুলবুল পাখি ময়না দিয়ে আয়না জানা গান সুরিয়ে।
আমার পরিয়াছে লাল রঙের শাড়ি। ভাবি আমার পরিয়াছে লাল রঙের শাড়ি, দুই হাতেতে পরিয়াছে রেশমি গাছের চুড়ি, ও কাঁধে বাবলা গাছের ফুল, কাঁধে ঝুলিতেছে ঝুমকা নামের দুল।
আনো আনো আনো, একটু করে সরো, একটু করে।
সে কি তুমি বলো না, সে কি তুমি আনমনে তার হাসি এতটা ভালোবাসি, বাতাসে ঘুরিয়ে বেরিয়ে তোমাকে তোমার দেহের
অফিসে যাও।
এবং সবচেয়ে আনন্দের বিষয় হইদে আর আর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখি পেলাই এবং আর আর অনুষ্ঠানত যোগ দি পেলাই আর আর ইতালির কমিউনিটিন পর্যন্ত এগারো জন মানুষ এসছে এবং তারা আর আর হানা হাই, দূরের হানা হাই এবং আর আর মিষ্টি জাতীয় হানা ইনহান এত খুশি ওই মানে বলার বাহিরে। দূরের হানা এবং বিকালের নাস্তার মধ্যে কি কি আছে কিন্তু ওনারা ভিডিও দেখুন আর তোনার হইদন নফারের। তবে ভর্তা আছিল বিভিন্ন দিককে ভর্তা, এত মজা হইয়ে ভর্তা ইউন। আর সুস্মিতা দির ইলিশ মাছের লেজ ভর্তা ইবে তো হইবের হতা নয়, প্রত্যেক বছর আর সুস্মিতা দি আর হাবাই ইলিশ মাছের লেজ ভর্তা ইবে। বিথি ভাবিরে বহুত ধন্যবাদ, যেহেতু ইবে আর আর লিস্টের মধ্যে নোয়া আছিল, তবে এটা ইবে আড়ালাই রসর মিষ্টি আনিল, রসগোল্লা মিষ্টি আনিল বেকুনের খাইবার লাই বহুত মজা এই মিষ্টি ইউন। এবং আরা আরা আরও যারা আসিলাম ভাবিরা বেকুনেই তো জিনিস লই গেলাম, রান্না করা জিনিস এবং আতর জিনিস, বেকুনের বহুত বহুত ধন্যবাদ। আই আর নাম নহইলাম, তবে পরবর্তীতে আর আর অনুষ্ঠানত ওনারা আবার আইবেন এবং আর আর অনুষ্ঠান আরও সুন্দর করিবেন এই আশা করছুম সব সময় ওনারাতন। তো দূরর হানা দানার পরে আর আর আছিল বাচ্চা হলর খেলা, বাবি হলর খেলা এবং পুরুষদের খেলা। তো এই খেলা চাই পেলে ওনারা ভিডিও চাইতেন তখন।
পানি। এ তুমি আসুন গেছো, আসুন দেরিতে গেছো, একটু দেরিতে গেছো।
ওকে।
আমি এখানে বসবো, আমি ডাঙা পানি, ডাঙা পানি, ডাঙা পানি। এ আমি ইয়া ঋতু একটু দেরিতে যাচ্ছ, তুমি কিন্তু শুনে তারপরে যাচ্ছ, এটা কিন্তু তাড়াতাড়ি করতে হবে, এরপরের বার করলে কিন্তু বাদ। ডাঙা পানি, ডাঙা পানি। ওর নাম কি জানি? ইকরা। ইকরা, তুমি একটু দেরিতে গেছো।
আব্দুর রহমান
এই বিচারক কি দেখেন?
বিচারক কই?
অর্ধেক, অর্ধেক, অর্ধেক।
আচ্ছা, আবার দেন।
এই হবে না।
আর আর জিত নাই, আস্তে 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 আস্তে
গেছে গা।
এক পায়ে দেন, এক পায়ে দেন।
আমার স্যান্ডেলে বাজে।
শরীফ ভাই আর কবিতা, শরীফ ভাই আর কবিতা কে হয়? মজা কবিতা পাস।
অর্ধেক চিটিং।
একটু যারা পাইছে তারা একটু সবাই একটু বলি শুভ নববর্ষ সবাইকে জোরে।
এরপরে আসিল বাচ্চা হলের পুরস্কার বিতরণে। বাচ্চা হল পুরস্কার পাই না এত খুশি হই এবং পুরস্কার কি আছিল ইয়ান জানতে হইলে তো বাচ্চা হল প্রচার গরম পড়ব। তো বেক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হইবেন নতুন আরোগ্য হন ব্লগত। এই পর্যন্ত আর চ্যানেলকে সাবস্ক্রাইব করিবেন, ইউটিউব চ্যানেল এবং আর ফেসবুক পেজ সুম্পাশ্রেয়া। বেক্ষণে ভালো থাকবেন।